আমরা ত্রিকোণমিতিক যে মানগুলো আছে মানগুলো সহজে কীভাবে মনে রাখতে পারি, যেমন সাইনের যে মানগুলো আছে মানগুলো আমরা ক্যালকুলেটর ছাড়া কীভাবে মনে রাখতে পারি। ক্যালকুলেটর ছাড়া সাইনের ক্ষেত্রে আমরা মনে রাখবো হলো আমরা 0 থেকে 4 পর্যন্ত লিখবো, 0 1 2 3 4, টোটাল 4 পর্যন্ত লিখবো। 4 পর্যন্ত লিখে আমি এই সবগুলো সংখ্যাকে 4 দ্বারা ভাগ করব। 4 দ্বারা ভাগ করে আমি বর্গমূল করব। বর্গমূল করলেই কিন্তু আমার ওই মানগুলো সিরিয়াল ওয়াইজ পেয়ে যাব। যেমন আমি 4কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে হয় কি 0, শূন্যের বর্গমূল 0, সুতরাং কি সাইন 0 ডিগ্রি মান 0। 4কে 1 দ্বারা ভাগ করলে কি হয় 1/4, তো 1/4-এর বর্গমূল কিন্তু হাফ, সুতরাং কিন্তু সাইন 30 ডিগ্রি মান হাফ। এরপরে 45 ডিগ্রির ক্ষেত্রে 2/4, 2/4-এর বর্গ, 2/4কে ভাগ করলে হয় কিন্তু 1/2, 1/2 এর বর্গমূল হইল 1/√2, সুতরাং সাইন 45 ডিগ্রি মান 1/√2। এরপরেরটা এটাও 4 দিয়ে ভাগ করলে কি হয় √3, আর নিচের বর্গমূল হয় 2, আর এটার বর্গমূল করলে কি হয় 4 4 ভাগ করলে হয় 1, একের বর্গমূল 1, ঠিক আছে। তাই সাইনের ক্ষেত্রে আমরা 4 দিয়ে ভাগ করছি, ট্যানের ক্ষেত্রে আমরা ভাগ করব 3 দ্বারা, প্রত্যেকটাকে 3 দ্বারা ভাগ করবো এবং বর্গমূল করব। বর্গমূল করে আমরা 60 ডিগ্রি পর্যন্ত মান পাবো, ঠিক আছে। এখানে হইলো 1/√3, এখানে হইলো 1, এখানে হয় √3, আর 90 ডিগ্রি মান কিন্তু 1 নির্ণেয়, ঠিক আছে। এটা হলো একবারে সহজ টেকনিক, এটা মনে রাখতে হবে। আসলে এটা যদিও ক্যালকুলেটর দিয়ে করা যায়, কিন্তু এই জিনিসটা আসলে প্রত্যেকটা সায়েন্সের স্টুডেন্টের মনে রাখতে হবে যে কীভাবে সাইন এবং ট্যানের মান মানে 0 থেকে 90 ডিগ্রি পর্যন্ত বের করা যায়, ঠিক আছে। ধন্যবাদ।